Excuse me, এটা আমার সিট।
জি, সরি।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
আসিফ, তুমি ফোন ধরো না কেন? কতবার ফোন দিচ্ছি।
খেয়াল করি না, কি হইছে বলো না।
কি হয়েছে মানে? আমি বাসা থেকে বের হয়ে গেছি।
তুমি এখন কোথায়?
আমি এখন বাসে উঠলাম, চিটাগাং আসতেছি।
তুমি কি পাগল হয়ে গেছো যে তোমাকে আমি কালকে কি বোঝাইছি?
আসিফ, আমার না এসব কথা শুনতে ইচ্ছা হচ্ছে না। তুমি তোমার বাসার ঠিকানা বলো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোমাকে বাসায় নিয়ে যাবো। বাসার পরিস্থিতি কিরকম তুমি জানো? হ্যাঁ, তুমি বাস থেকে নেমে আমাকে ফোন দাও, আমি নিতে আসবো।
আর শোনো, তোমার বাসা সিআরবির পাশে, এটা কিন্তু আমি জানি।
রাখতেছি আমি।
আচ্ছা, বাসটা যেখানে থামবে ওখান থেকে সিআরবি কত দূর?
1 কিলোমিটার। ফার্স্ট টাইম যাচ্ছেন চিটাগং?
না, এর আগেও একবার এসেছিলাম।
আমি আপনাকে আগে কোথায় যেন দেখেছি।
সেই কমন ডায়লগ ছেলেদের। কোথায়?
তাই তো, কোথায়? শেষ কবে আসছিলেন চিটাগং?
দেখেন, আমি না অনেক ঝামেলায় আছি।
আমার মনে হয় আমি আপনাকে 2 বছর আগে দেখেছি ট্রেনে, আপনি আপনাদের ফ্রেন্ডের সাথে ছিলেন।
হ্যাঁ, একটা বিয়ের দাওয়াতে এসেছিলাম।
আপনি বলছিলেন না যে সব ছেলে কমন ডায়লগ, সব ছেলে এক হয়।
সরি।
বাসা থেকে পালিয়েছেন?
সবই তো শুনলেন।
একটা কথা বলি?
জি বলেন।
আপনারা মেয়েরা এমন কেন? মানে কখনো কি ভেবেছেন যে ছেলের সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে, সেই ছেলেকে মাঝ রাস্তায় ফেলে বিয়ের আগের দিন আপনার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাওয়াটা কতটা বড় অন্যায় হয়েছে সেই ছেলের সাথে? না, ভাবেননি। বিয়ের দিন সেই ছেলেটার উপর দিয়ে কি যায় একটা বার সেটা ভেবে দেখেছেন? যদি বিয়েই না করেন তাহলে বিয়ের আগে কেন বলেন না? বিয়ের আগেই না করে দেন।
আপনি একটু ঠান্ডা হন তো। আর শোনেন, আমার কারোর কথা তো ভাবার দরকার নেই, কারণ আমার কারোর সাথে বিয়ে ঠিক হয়নি।
তাহলে বাসা থেকে পালিয়েছেন কেন?
আসিফের কথা বাসায় জানাজানি হওয়ার পর বাবার সাথে আমার রাগারাগি হয়। আর বিয়ের আসর থেকে পালানো, এগুলো আজকাল হয় না।
হয়, কপাল পোড়াদের হয়।
এইসব পাগলামির মানে কি?
পাগলামি মানে? কোথায় তুমি খুশি হবো যে আমি ঢাকা থেকে চলে এসেছি, উল্টো এসবকে পাগলামি বলছো?
দেখো, আমার পক্ষে এখন বিয়ে করা সম্ভব না। আমি
যেই এখন বিয়ের কথা বললাম, সিংহ থেকে হয়ে গেলাম বিড়াল।
ও, এখন আমি বিড়াল না কেন? আমি তোমাকে বলি নাই 1 বছর ওয়েট করার জন্য বলি নাই? তুমি ওয়েট করতে পারতেছো না, সেটা তোমার প্রবলেম, আমার তো প্রবলেম না।
তুমি জানো না আমার বাসায় কি অবস্থা? লজ্জা লাগে না সবকিছু জানার পর এটা বলতে?
তুমি ঢাকায় চলে যাবা, আমার পক্ষে এখন কিছু করা সম্ভব না।
লজ্জা লাগে আমার এটা ভাবতে যে তোমার মতো ছেলেকে আমি ভালোবাসছি। তোমাকে আর কষ্ট করা লাগবে না, আমি একা আসছি, একাই যেতে পারবো। তুমি যাও তোমার মায়ের কোলে গিয়ে বসে থাকো।
ইরা,
খবরদার, আমার নাম নিবা না। তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। তুমি আমাকে আর কোনোদিনও ফোন দিবা না। 3 বছরের রিলেশন আমাদের, তখন খুব বড় বড় কথা বলতো। এখন যেই বললাম বিয়ের কথা, উনি সিংহ থেকে হয়ে গেল বিড়াল। দুশ্চিন্তা আমার জিত উঠছে।
এখন প্ল্যান কি?
জানি না, চিটাগাংয়ের ছেলেগুলোই আসলে খারাপ।
এক্সকিউজ মি, আপনি আমাকে গালি দিচ্ছেন কেন?
মানে?
আমিও তো চিটাগাংয়ের ছেলে। চিটাগাংয়ের ছেলেদেরকে খারাপ বললে আমারও গায়ে লাগে।
সরি, আসলে মাথা ঠিক নেই। আচ্ছা, ও আমার সাথে এটা কেন করলো? মানুষ তো বিপদে পড়লে বন্ধুর জন্য এর থেকে বেশি করে, আর এই স্টুপিডটার জন্য আমি বাসা থেকে এত ঝামেলা করে বের হলাম।
আচ্ছা, আপনি সব বাদ দেন, বাসায় কল করেন, দেখেন ওখানে কি অবস্থা।
চুপ কর তো, আমার ইচ্ছা করে তাই ফোন ধরে নাই। বাসার কি অবস্থা বল।
বাবা খুব রেগে আছে। আর যাওয়ার সময় তুই মাকে বলে গেলিস আসিফ ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছিস, মা সব বাবাকে বলে দিয়েছে।
ওই স্টুপিডটার কথা আমার সামনে আর বলবি না। ওর জন্য এত ঝামেলা করে আমি চিটাগাং আসলাম, আর ও আমাকে একা ফেলে চলে গেছে।
তুই চট্টগ্রাম চলে গেছিস আর আমি বাসায় বলছি তুই তোর এক বান্ধবীর বাসায় গেছিস, মেজাজ ঠান্ডা হলে চলে আস, তাড়াতাড়ি বাসায় আয়।
কোথায় গিয়েছিলি তুই?
আব্বু, ইয়ে মানে আব্বু, উনি আমার বান্ধবীর ভাই, আমাকে দিতে আসছে। উনি আসিফ না।
তাহলে তো বড় ভুল হয়ে গেল বাবা।
সরি।
বেশি লাগলো তো বাবা? না, ঠিক আছে, এসো, ভেতরে এসো। আয় ভেতরে আয়। এই মেয়েটার জন্য পদে পদে আমাদের অপদস্থ হতে হচ্ছে। বাবা, তুমি কিছু মনে করো না।
না না আঙ্কেল, এভাবে বলবেন না।
না বাবা, থাক। তোমার আঙ্কেল আসলে বুঝতে পারেনি, বুঝতে পারলে নিশ্চয়ই।
না না আন্টি, ঠিক আছে ঠিক আছে, প্লিজ আঙ্কেল না বুঝে আমাকে খুব জোরে একটা ছল।
আচ্ছা, বাবা যে বাসায় ছিল তুই আমাকে বলিস নাই কেন?
আমি কি জানতাম নাকি? স্কুল থেকে এসে বাবা অফিস যায়, তোকে ফোন দিতেই যাবো তখন তুই চলে আসলি।
উনি যে কি ভাববে।
ফোন দিয়ে দেখ।
কেমন আছে? হাই, কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো। আজকের ব্যাপারটার জন্য সরি।
না না, আপনি তো কিছু করেননি, আপনার বাবা করেছে। আপনার মন ভালো হয়েছে এখন?
এই তো আছি আর কি।
আচ্ছা, মন বেশি খারাপ থাকলে বলবেন, একদিন আড্ডা দেবো একসাথে।
আমি এটাই বলতে চাচ্ছিলাম, একদিন দুইজন মিলে কফি খাবো।
গ্রেট, ঠিক আছে তাহলে ঘুমিয়ে পড়েন, রাত হয়েছে তো।
Okay, good night.
Good night.
এই, তুই কি মেয়েটাকে পটানো ট্রাই করতেছিস?
আমি না। ভালোই ভাই, আশ্চর্য।